আসসালামু আলাইকুম, আমি doctor Ashek Mahmud Ferdous, consultant colorectal surgeon. তো আমি আজকে কথা বলবো মূলত হচ্ছে পুরাতন আমাশয় বা মল যাওয়া, পায়খানার সঙ্গে মল যাওয়া। আমাদের কাছে অনেক পেশেন্ট আসে, এসে সরাসরি বলে যে স্যার আমার তো অনেক দিন যাবত আমাশা, অর্থাৎ পুরাতন আমাশা, আমি অনেক দিন যাবত চিকিৎসা নিচ্ছি, চিকিৎসা তো ভালো হচ্ছে না। তো আমরা যদি জিজ্ঞাসা করি কি মেডিসিন খাচ্ছেন, ম্যাক্সিমাম ক্ষেত্রেই যেটা বলে মেট্রোনিডাজল খাচ্ছি অথবা সিপ্রোফ্লক্সাসিন খাচ্ছি, কিন্তু খাওয়ার পরেও দেখা যাচ্ছে সমস্যাটার সমাধান হচ্ছে না। এখন কথা হচ্ছে এই যে পায়খানা রাস্তা দিয়ে মল যাওয়া, বিজল যাওয়া বা পুরাতন আমাশা, এগুলো কি কারণে হয়? অনেক ক্ষেত্রে দেখা যায় এ ধরনের পেশেন্ট এই মল যাওয়া নিয়ে বা বিজল যাওয়া নিয়ে এই ফার্মেসিতে মেডিসিন খাচ্ছে, অথবা দেখা যাচ্ছে যে জিপি জেনারেল ফিজিশিয়ানের কাছে যাচ্ছে। ফলে লং টাইম এ ধরনের মেডিসিন খেয়ে যখন ভালো হয় না, আমাদের কাছে যখন আসে, আমরা দেখা গেল যে একটা colonoscopy করি, colonoscopy করে দেখা যাচ্ছে আইদার কোলনক্যন্সার অথবা রেক্টাল ক্যন্সার। সুতরাং এই পুরাতন আমাশা বা মল যাওয়া নিয়ে আপনাকে অবশ্যই সচেতন থাকতে হবে এবং সেটা সঠিক চিকিৎসা নিতে হবে। এখন কথা হচ্ছে এরকম মল যাওয়া বা পুরাতন আমাশা কখন হতে পারে? বিশেষ করে একটা কমন সমস্যা হচ্ছে ibs. বিশেষ করে ibs বিভিন্ন ধরনের হইতে পারে, যেটা কোষ্ঠকাঠিন্য, that means constipation predominant I B S হতে পারে, পাতলা পায়খানা বা ডায়রিয়া প্রিডমিনেন্ট ibs হতে পারে, আরেকটা হচ্ছে মিক্স টাইপ অফ ibs হতে পারে, অর্থাৎ কখনো শক্ত কখনো পাতলা পায়খানা। তবে সাধারণত যেটা পাতলা পায়খানা অর্থাৎ ডায়রিয়া প্রিডমিনেন্ট ibs, সেইখানে সাধারণত এই পেশেন্টগুলা আমাদের কাছে কমপ্লেন করে যে তার পুরাতন আমাশয় হয়েছে, অথবা তার পায়খানার সঙ্গে মল যাচ্ছে, পায়খানার সঙ্গে মিউকাস যাচ্ছে বা আম যাচ্ছে। তো এটা ট্রিটমেন্ট করা খুব একটা কঠিন কাজ না, কিন্তু সবচেয়ে জটিল যে সমস্যাটা হয় সেটা হচ্ছে either I B D, that means inflammatory bowel disease, যেটার মধ্যে ulcerativecolitis আছে এবং ক্রোনস ডিজিজ আছে, এবং আরেকটা হচ্ছে ক্যান্সার। তো এরকম যাদের বিশেষ করে ইনফ্লামেটরি বাউল ডিজিজ থাকে, বিশেষ করে ulcerativecolitis, এ ধরনের পেশেন্টগুলো আমাদের কাছে এসেই যে কমপ্লেনটা করে সেটা হচ্ছে তার ঘন ঘন টয়লেট হচ্ছে, টয়লেটের সঙ্গে বিজল যাচ্ছে, কখনো বিজলের সঙ্গে পুঁজ যাচ্ছে, কখনো বিজলের সঙ্গে পায়খানা এই রক্ত যাচ্ছে। তো অনেকেই এ ধরনের পেশেন্ট সাধারণত দেখা যায় পাইলসের সমস্যা মনে করে পাইলসের চিকিৎসা দীর্ঘদিন যাবৎ চলতে থাকে। আরেকটা যেটা অ্যালার্মিং প্রবলেম সেটা হচ্ছে কোলনক্যন্সার অথবা রেক্টাল ক্যন্সার। এই ক্ষেত্রেও দেখা যাবে পেশেন্টের কমপ্লেন থাকে যে তার পুরাতন আমাশয় অথবা পেশেন্টের মলের সঙ্গে বিজল যায়। তবে সাধারণত এ ধরনের পেশেন্ট দেখা যাবে সকালে উঠে টয়লেটে যাচ্ছে, টয়লেট করার পরে টয়লেট ক্লিয়ার হচ্ছে না, বারবার টয়লেটে যায় এবং টয়লেট করার সময় যে যখন সে চাপ দেয় দেখা যায় যে শুধু রক্ত যাচ্ছে অথবা রক্তের সঙ্গে বিজল যাচ্ছে এবং তার টয়লেট কখনোই ক্লিয়ার হয় না। ফলে বারবার টয়লেটে যাইতে যাইতে টয়লেট পেশেন্ট বিরক্ত হয়ে যায় এবং এই ধরনের পেশেন্ট এই রক্ত যাওয়ার কারণে আস্তে আস্তে রক্ত শূন্যতা দেখা দেয়। ফলে আমাদের যখনই এরকম মনে হবে যে পায়খানার সঙ্গে বিজল যাচ্ছে, আম যাচ্ছে, পায়খানাটা ঘন ঘন হচ্ছে, পায়খানা ক্লিয়ার হচ্ছে না, সেই ক্ষেত্রে আমরা এরকম দেখা যায় যে এই সিপ্রোফ্লক্সাসিন, মেট্রোনিডাজল না খেয়ে আমরা সরাসরি ডক্টরের কাছে আসব এবং এসে যদি আমি আসলে রোগটাকে নির্ণয় করতে পারি, যেমন সিম্পল একটা colonoscopy যদি আমি করি, তাহলে কিন্তু আমি নিশ্চিত হয়ে যেতে পারি যে এটা কি ibs এর সমস্যা, এটা কি inflammatory bowel disease, that means ulcerativecolitis অথবা ক্রোনস ডিজিজ, নাকি এটা ক্যান্সারের সমস্যা, নাকি এটা পাইলসের সমস্যা। সেক্ষেত্রে আমি যদি নিশ্চিত হতে পারি তাহলে কিন্তু খুব সহজেই আমি যে পাইলসের সমস্যা থেকেও মুক্ত পেতে পারি, ibs এর সমস্যা থেকেও মুক্ত পেতে পারি। আর খুব রেয়ার ক্ষেত্রে যদি কোলনক্যন্সার হয় অথবা রেক্টাল ক্যন্সার হয়, ডায়াগনোসিসটা আর্লি হবে এবং ট্রিটমেন্টটা এডিকুয়েট হবে। কাজেই কারো পুরাতন আমাশা যদি আমরা মনে করি অথবা মল যায়, সেই ক্ষেত্রে আমরা অপচিকিৎসা না করে, সময় নষ্ট না করে ডক্টরের কাছে যাব, সঠিক চিকিৎসাটা নেব এবং ভালো থাকবো। আসসালামু আলাইকুম।